মাছ উগুন যে না হালাইছি, মাছ উগুন রাখছি না মাইনে খাই।
হ ভাই। আরে কই না, রাতকে একবার শিয়াল দিনে একবার জাঁই জাল মারে, যা কষ্ট, বুঝলি?
হ্যাঁ।
হরা দি কোনো হয় না, যে আরে খাইলে।
সা খাই লিছে তো।
ওই তো না মুরব্বি।
ওই।
ওই তো, ওই তো মুরব্বি, ওই তো না।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
কি অবস্থা?
মুরব্বি আছেন নি ভালা? আরে, আপনারা যে মসজিদে খাইতো, আপনারা তো খাইতো, এতক্ষণ করা লাগতো না। ও, 2-3 বছর তো একসাথে করছেন মনে হয়।
আয়।
বেশি বেশি করছেন।
মাছ গুন বেগুন খাই লিছে।
কে খাইছে?
কে খাইছে?
ও, লাইনে।
থাক, থাক, এখন আপনার জানের ফুদি এসে মালের ফুদি গেছে, বাদ দেন খাইলে, ঠিক আছে নি?
হ্যাঁ।
টেনশন করবেন না, আল্লাহ দুনিয়ার মধ্যে আল্লাহ মাছ এমন ভাবে হুড়াইছে, অভাব নাই।
হ্যাঁ।
এইবার কই হোনা কয়েক হাজার করে, শুধু কই হোনা না, ব্যাগ হোনা ব্যাগ মাছ সমানে হাত রখা তো অভাব নাই। রাস্তার মধ্যে কদিন টুক মাছ, এত মাছ আল্লাহ দিছে।
আসলে কি?
হ্যাঁ, আমরা আল্লাহর কাছে শুকর করুন, আলহামদুলিল্লাহ, এইভাবে দিলে আমরা খাইতাম এরকম।
আমিন।
তো আপনি এখানে কি হেরেন?
আনে কে যায়?
আরে, আঁই আক্কাচ্চারি, নোয়াখালীতে আইছি যে আক্কাচ্চা।
আকাশ?
হ্যাঁ।
আমরা আপনার ভিডিও চাই তো, মানে ফেসবুকের মধ্যে আমরা অনেক ভিডিও দেই।
ও আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, নে আরে, আগুন নে কোন, আঁই কি আপনারে এনে চিনি নি?
বুঝছি, বুঝছি।
তো এই মুরব্বি, আপনি কি হেরেন?
এই হুলুর খাই, মাছ খাই।
ও, এটা কি আপনার বেড়ি কে?
আয়ো।
ও জালটা নাই দেউ না, থাউগে বেড়ি কোন আপনি?
থাউগে বেড়ি।
থাউগে বেড়ি, উড়ে বেড়ি করে রাখছি আরে,
বুঝছি, বুঝছি। দেখ, আপনাকে যাই সাহেব, আপনাকে আল্লাহ বাচ্চাকে খাবার।
কয় লাখ টাকার মাছ আলাইছে?
উদা একটা
এই বেটা, লাখের টাকা কি? তো মাছ সরকারি বাবা আছে,
সরকারি মাছ আরে?
ও, হিন্দু জাল ছুটে দিছে, ওই, দেখছেন নি?
বান ছুটে দিছে।
বান ছুটে উড়ে লাইছে, উড়ে লাইছে।
আচ্ছা, মুরব্বি তো থাকেন, তো আপনার দাওয়াত রইল।
ইনশাল্লাহ ভাই।
আপনি
আসলে সত্য কথা বলতে আমার ভাই আসছে বাঁশগাঁ থেকে মুরব্বির সাথে দেখা করার জন্য, অনেক ধন্যবাদ ভাইকে। ভাই কিন্তু আসলে একটা ভালো একটা পদে আছে, আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভাইয়ের কিন্তু একটা পেজ আছে, ভাইয়ের পেজের নাম কি?
আনন্দ উল্লাস।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নাম। যেখানে আনন্দ সেখানে ভাই, যেখানে উল্লাস সেখানে ভাই। তো আপনারা বিশেষ করে আনন্দ উল্লাস করতে চান তো ভাইয়ের পেজে ঢুকে যান, এটাই স্বাভাবিক। তার কারণ অনেক পেজ দেখছেন আনন্দ উল্লাস নাই, শুধু পেজ আছে, ভিডিও আছে, কিন্তু ভাইয়ের পেজের মধ্যে আনন্দও আছে, উল্লাসও আছে। তো আশা করি সবাই ভাইয়ের আনন্দ উল্লাস পেজটা থেকে ঘুরে আসবেন, সবাই ভাইকে সাপোর্ট করবেন। ভাইয়ের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবাই দেখতে পারবেন। আর ভাইয়ের কিছু নতুন ভিডিও ইনশাআল্লাহ মুরব্বির সাথে আছে, সেটাও আপনারা দেখবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো বিশেষ করে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।